নমস্কার, আপনারা দেখছেন News টাইম, আপনাদের সঙ্গে রয়েছে আমি বৃষ্টি। আর শুরুতেই যে খবরে চোখ রাখবো, বিহারে ভোটার তালিকা সংশোধনের বিশেষ চেষ্টা দেখছি। প্রত্যেকদিনই সংসদ উত্তাল হচ্ছে, আর এবার এসবের মধ্যে কি তাহলে পশ্চিমবঙ্গের পালা? এ রাজ্যেও কি তাহলে ভোটার তালিকা সংশোধন হতে চলেছে? তার কারণ এই সব জল্পনার মধ্যেই বিএলওদের বিশেষ প্রশিক্ষণ শুরু হয়েছে। Kolkata সহ পাঁচ জেলায় বিএলওদের বিশেষ প্রশিক্ষণ চলছে। নজরুল মঞ্চে বিএলওদের বিশেষ প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। একেবারে বুথ লেভেল অফিসারদের সংখ্যা বৃদ্ধিতে ট্রেনিং। তবে এই ধরনের ট্রেনিং এই প্রথম, এমনটাই জানিয়েছেন মুখ্য নির্বাচনী আধিকারিক। বাংলায় এসআইআর নিয়ে তবে কি তোড়জোড় শুরু হয়ে গিয়েছে? কমিশনের নিয়ম মেনে নথি খতিয়ে দেখবে বিএলওরা। একাধিক প্রশ্ন উঠছে, তার কারণ আমরা দেখছি বিহারের ভোটার তালিকার বিশেষ সংশোধনী ইস্যু নিয়ে বারবার উত্তাল হচ্ছে বিহার বিধানসভা থেকে লোকসভা, রাজ্যসভা পর্যন্ত বারবার স্থগিত স্থগিত হয়ে যাচ্ছে আমাদের সংসদের পার্লামেন্টের ভাষণ। আর তার মধ্যে আমরা জানি বারবার রাজ্যের শাসক দল বারবারই বলেছেন যে বিহারের পর পশ্চিমবঙ্গের পালা, এনআরসি এসআইআর সমস্ত কিছুতেই পাল্টা থাকবে পশ্চিমবঙ্গের নাম, মূল লক্ষ্য পশ্চিমবঙ্গ। তার মধ্যে এসব জল্পনার মধ্যেই আমরা দেখছি যে জল্পনার মধ্যে বিএলওদের বিশেষ প্রশিক্ষণ, Kolkata সহ পাঁচ জেলায় বিএলওদের বিশেষ প্রশিক্ষণ, নজরুল মঞ্চে বিএলওদের বিশেষ প্রশিক্ষণ, বুথ লেভেল অফিসারদের সংখ্যা বৃদ্ধিতে ট্রেনিং। এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমার সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, আমরা দেখছি এসআইআর ইস্যু নিয়ে বারবার আমাদের সংসদ উত্তাল হচ্ছে, বিহার বিধানসভা উত্তাল হচ্ছে, আর আমাদের রাজ্যের শাসক দলও তারাও জানিয়েছেন যে এনআরসির উল্টো এই এসআইআর, যেটা মূল লক্ষ্য পশ্চিমবঙ্গ। এবার তার মধ্যেই আমরা দেখছি যে বিএলওদের প্রশিক্ষণ শুরু হয়ে গিয়েছে।
অন্যটা দিয়ে তবে একেবারেই দেখো, ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে নজরুল মঞ্চে কিন্তু আজ বুথ লেভেল অফিসারদের বিশেষ প্রশিক্ষণ শিবির করা হয়েছে। তবে মুখ্য নির্বাচনী আধিকারিক তিনি জানাচ্ছেন যে এসআইআর ইস্যু নিয়ে এটা কোনো রকম প্রশিক্ষণ নয়, যেমন প্রত্যেক বছর ভোটের আগে প্রশিক্ষণ দেওয়া হয়, এটাও কিন্তু তারই একটি প্রক্রিয়া। তবে সেক্ষেত্রে কিন্তু আমরা জানি নভেম্বর থেকে কিন্তু যে প্রশিক্ষণ দেওয়ার কাজ বিএলওদেরকে, সেই কাজ শুরু হয়। তবে এবারে দেখা যাচ্ছে জুলাই, অর্থাৎ জুলাই থেকেই কিন্তু সেই প্রশিক্ষণের কাজ শুরু হয়ে গিয়েছে এবং সেখান থেকেই মনে করা হচ্ছে এসআইআর ইস্যুর কারণেই কিন্তু এই প্রশিক্ষণ, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। তবে সিইও তিনি এসআইআর ইস্যু নিয়ে জানান যে যেভাবে সমস্ত ডকুমেন্টস ভেরিফিকেশন করে বা খতিয়ে দেখে যেভাবে এসআইআর এর কাজ করা দরকার সেভাবেই করা হবে। এর আগেও এসআইআর হয়েছে, সেই জায়গায় কোনো রকম সমস্যা হবে না, এমনটাই কিন্তু এদিন মুখ্য নির্বাচনী আধিকারিক তিনি জানান।
বেশ প্রীতি, তাহলে বোঝা গিয়েছে যে বিহার আর পশ্চিমবঙ্গের পালায় এই জল্পনার মধ্যে কিন্তু জানা গিয়েছে এটি ভোটার তালিকা সংশোধনের জন্য যে বলা হচ্ছে যে জল্পনা উঠছে সেই সময় নয়। তুমি প্রীতি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমরা শুনে নেব মুখ্য নির্বাচনী আধিকারিক এই বিষয়ে তিনি কি জানিয়েছেন।
আমাদের একটা কর্মসূচি নিয়েছি আমরা, প্রত্যেক বিএলওকে, আমাদের প্রায় একাশি হাজার বুথ এখন আছে, চোদ্দো হাজার বুথ ওর অ্যাড হবে, নাইনটি ফাইভ থাউজেন্ড বুথ হয়ে যাবে। প্রত্যেক বিএলওকে আমরা ট্রেনিং দেবো। এখন যেটা রেশনালাইজেশন অফ পোলিং স্টেশন চলছে, eighty one thousand polling station আছে, আগে আগে সীমা ছিল পনেরো হাজার পর্যন্ত থাকতে পারে একটা বুথে ভোটার, এখন হয়ে গেছে বারোশো, চোদ্দো হাজার নতুন বিএলও অ্যাপয়েন্ট হবে, তো ওদের ট্রেনিং আছে। আর এটা তো কোনোদিন ট্রেনিং হয়নি, এটা প্রথমবার ট্রেনিং হচ্ছে। এসআইআর যে আছে নাইনটিন ফিফটি টু থেকে দু হাজার চার পর্যন্ত হয়েছে, আমাদের সিলেবাস মধ্যে প্রত্যেক জিনিসই থাকবে, এটা নেই কি এসআইআর কালকে হয়ে যাবে এই জন্য ট্রেনিং মধ্যে এসআইআর আছে। ইসিআই এটা কনস্টিটিউশনাল বডি আছে, ইসিআই যেটা আছে এখতিয়ার মধ্যে আছে, যেটা ওরা বের করবে ওই ডকুমেন্ট পশ্চিমবঙ্গের যোগ হবে যদি জিও বেরোবে তো।
মুখ্য নির্বাচনী আধিকারিক তিনি নিজেই বলছেন এই ট্রেনিং প্রথমবার। যেমনটা আমাদের প্রতিনিধি প্রীতি তুমি বলছিলে যে এই যে ভোটার ভোটের আগে যে এই যে ট্রেনিং সেগুলো কিন্তু এত তাড়াতাড়ি হয় না, তাহলে নজরুল মঞ্চে এই বিহার পশ্চিমবঙ্গ এই জল্পনার মাঝে এই বিএলওদের কি প্রশিক্ষণ দেওয়া হলো?
একেবারেই দেখো, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে যখন, কারণ আমরা দেখেছি এসআইআর ইস্যু নিয়ে কিন্তু একেবারে উত্তাল বিভিন্ন জায়গা, সেই সময়ে এই প্রশিক্ষণ কেন তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। এবং যেটা মুখ্য নির্বাচনী আধিকারিক তিনি নিজেই জানাচ্ছেন যে এই ট্রেনিং কিন্তু প্রথমবার দেওয়া হচ্ছে এবং কারণ হিসেবে তিনি জানাচ্ছেন যে বিএলওর সংখ্যা অনেক বেড়েছে, বুথের সংখ্যাও বেড়েছে এবং সেই কারণেই কিন্তু এই ট্রেনিং দেওয়ার ব্যবস্থা। তবে যে ট্রেনিং অন্যান্য জায়গায় দেখা যায় নভেম্বর মাস থেকে শুরু হয়, সেই জায়গায় কেন এত তাড়াতাড়ি ট্রেনিং তা নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন। এবং সেখান থেকেই বিভিন্ন বিশেষজ্ঞরা তারা মনে করছেন যে এসআইআর ইস্যু নিয়েই যে উত্তাল এবং এসআইআর এর কারণেই কিন্তু এই ট্রেনিং দ্রুততার সহিত এই ট্রেনিং দেওয়া হচ্ছে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। তবে গোটা বিষয়টি কিন্তু মুখ্য নির্বাচনী আধিকারিক তিনি এড়িয়ে যান এবং তিনি বলেন যেহেতু বুথের সংখ্যা বেশি এইবারে এবং বুথের সংখ্যা বাড়ছে, বিএলওর সংখ্যা বাড়ছে, সেই কারণেই কিন্তু এবারে আগে ভাগেই ট্রেনিং দেওয়া হচ্ছে, এমনটাই কিন্তু মুখ্য নির্বাচনী আধিকারিক তার দাবি।
বেশ, তাহলে প্রীতি বোঝা যাচ্ছে যে বিহার আর পশ্চিমবঙ্গের পালা, এই যে বিষয়টা উঠছিল যে বিহারের ভোটার তালিকা সংশোধনীর পর এটি কোথাও গিয়ে এই জল্পনাটাই কিন্তু জিয়ে রইলো। তার কারণ তুমি নিজেই বলছো যে ভোটের আগে যে যে ট্রেনিংটা হয় সেটা এত তাড়াতাড়ি হয় না।
একেবারেই দেখো, কারণ প্রত্যেকবারে আমি তোমায় যেমনটা বললাম, কারণ মুখ্য নির্বাচনী আধিকারিক তাকেও কিন্তু প্রশ্ন করা হয়েছিল যে নভেম্বর থেকে যে প্রশিক্ষণ দেওয়ার কথা সেই প্রশিক্ষণ কেন জুলাই মাস থেকে দেওয়া হচ্ছে, এবং যেখানে দেখা যাচ্ছে এসআইআর ইস্যু নিয়ে কিন্তু একেবারে বিহার থেকে পশ্চিমবঙ্গ বিভিন্ন জায়গায় উত্তাল, সেই জায়গায় সেই সময় এই প্রশিক্ষণ কিন্তু একেবারে প্রশ্ন তুলছে। কারণ তিনি নিজেও কিন্তু জানিয়েছেন, তাকে যখন এসআইআর ইস্যু নিয়ে প্রশ্ন করা হয় তিনি কিন্তু জানান যে বিএলওরা কিভাবে কাজ করবেন সেই বিষয়ে তাদেরকে বলে দেওয়া হবে। সেই কারণেই মনে করা হচ্ছে যে আজকের যে প্রশিক্ষণ সেই প্রশিক্ষণে কিন্তু এসআইআর ইস্যু নিয়ে যে প্রশিক্ষণ সেই প্রশিক্ষণ দেওয়া হতে পারে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। তবে ইতিমধ্যেই কিন্তু যে প্রশিক্ষণ দেওয়ার কাজ তা কিন্তু নজরুল মঞ্চে শুরু হয়ে গিয়েছে এবং সিইও এবং জাতীয় নির্বাচন কমিশনের অন্যান্য আধিকারিকরা তারাও কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছে। এবং যেটা মুখ্য নির্বাচনী আধিকারিক তিনি জানান যে যে নিয়ম ইতিমধ্যে নির্বাচন কমিশনের তরফ থেকে বেঁধে দেওয়া হয়েছে, সমস্ত নথি যে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট সেগুলো জমা দিলেই কিন্তু এসআইআর এর যে প্রসেস সেটা কমপ্লিট করা হবে, সেক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না। এবং যেহেতু এর আগেও এসআইআর হয়েছে সেই জায়গায় কোনো রকম সমস্যা হবে না। বিএলও যারা রয়েছেন তারা সমস্তটাই জানেন, এমনটাই কিন্তু দাবি করেন মুখ্য নির্বাচনী আধিকারিক।
বেশ, অনেক ধন্যবাদ প্রীতি।